রাসূল রাজনীতি করেছেন? দু একজনে কয় ইন্না লিল্লাহ। রাসূল কি রাজনীতি করেছেন? এখন আমরা যদি করি খুশি হবেন না বেজার হইবেন? ও কয়েকজন আছে বেজার হইবেন, ও হুজুরও বুঝে আবার রাজনীতি করে, ইন্না লিল্লাহ, গেছে গেছে গেছে, হুজুরও বুঝে আবার রাজনীতি করবে। আজকে আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ নবী যদি রাজনীতি না করতেন তাহলে আমরা রাজনীতি করতাম না। রাসূল রাজনীতি না করলে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হইত? কথা বলেন। রাসূল মদিনায় যাওয়ার পরেই তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ নিজে দোয়া শিখাইছে, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহকে হাবিব দোয়া করো, আমি দোয়া নিজে শিখাই দিচ্ছি, দোয়া করো যে আমাকে সুলতানে নাসির দান করো। আয় আল্লাহ, আমাকে আপনি সুলতানে নাসির দান করুন। কেন? সুলতানে নাসির হচ্ছে রাষ্ট্রশক্তি। পৃথিবীর সমস্ত আলেম, সমস্ত মুফাসসির, সমস্ত মুহাদ্দিস, সমস্ত স্কলাররা একমত, সুলতানে নাসির হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। রাসূল মক্কায় 13 বছর দাওয়াত দিয়েছেন, একদিনের জন্য সুদ, ঘুষ, দুর্নীতি, বেহায়াপনা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, পতিতাবৃত্তি, এগুলো একদিনের জন্য রাসূল মক্কায় বন্ধ করতে পারেন নাই। মদিনায় গেলেন, আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চাইছে, আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিচ্ছে। আজকে রাসূল সুদ বন্ধ করতেছে, ঘুষ বন্ধ করতেছে, দুর্নীতি বন্ধ করতেছে, বেহায়াপনা বন্ধ করতেছে, দাস দাসীর অধিকার দিচ্ছেন। কেন? আজকে রাসূলের কাছে কি আছে? কি আছে বলেন? ক্ষমতা আছে। এখন আমরা যে 54 বছরে দাওয়াত দিছি সুদ ঘুষ বন্ধ করার জন্য, বন্ধ কি হয়েছে? তখন হয়েছে? এই জন্য বাংলাদেশের এমন একটা জায়গা আছে, সেখানে গিয়া একদিনে বাংলাদেশের সুদ বন্ধ করা সম্ভব। তো সেখানে তার আলেম ওলামাদেরকে আপনারা পাঠান না, পাঠান সমাজের সবচেয়ে নিকৃষ্ট লোক যেটা, ওইটারে পাঠানো কেন? সে নিজে সুদি কারবারি করে, কি সে কি সুদের বিরুদ্ধে কথা বলবে? সংসদে সে কি কোনোদিন সুদের বিরুদ্ধে উত্থাপন করবে? এই জন্য আলেম ওলামাদেরকে, সৎ লোকদেরকে জাতীয় সংসদে পাঠাইয়া দিতে হবে। কথা ঠিক কিনা? এখন কারা পাঠাবেন, কাদেরকে পাঠাইবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যে তোমাদের মধ্যে একটা দল এরকম থাকতে হবে। এই যে দলের কথা আসছে না, তাহলে আপনারা যে বলবেন হুজুর দল করে কেন? আল্লাহ তো নিজে দল করতে কইছে, কথা বলেন না কেন? তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, যে দল মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে।